কক্সবাজারের একটি হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম ও তাসনিম জারা সহ বেশ কয়েকজন এনসিপির কেন্দ্রীয় নেতা। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনতোষ বেদজ্ঞ। আহ মনতোষ, কি অবস্থা সেখানকার? আমরা তো মাত্রই জানতে পারলাম যে এনসিপির কেন্দ্রীয় নেতারা সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন। কি বিষয় নিয়ে তারা বৈঠক করতে পারেন আর বৈঠক কি এখনো চলছে কিনা?
গালিব, বৈঠকটি এখনো চলছে। কক্সবাজারের উখিয়া উপজেলার ইনানী এলাকার একটি হোটেলে বৈঠকটি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং আজকে সকালে মূলত এনসিপির যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন তারা কিন্তু আজকে সকালের একটি ফ্লাইটে তারা কক্সবাজারে আসেন এবং এরপর সেখান থেকে সড়ক পথে ইনানির যে হোটেলটিতে আজকে বৈঠকটি হয়েছে সেখানে যান এবং এখন পর্যন্ত বৈঠকটি চলছে। তবে শেষ পর্যায়ে এই বৈঠক শেষ করে যেহেতু আমরা বিমানবন্দরের একটি সূত্রে জানতে পেরেছি তাদের সাড়ে তিনটার একটি ফ্লাইটে তাদের আবার ফিরে যাওয়ার কথা রয়েছে, সেভাবেই কিন্তু তারা প্রস্তুতি নিয়েছেন। হয়তো সেদিক থেকে খুব শিগগিরই তারা সেই হোটেল থেকে রওনা হবেন। এবং মূলত এই বৈঠকটি আমরা এখন পর্যন্ত আসলে যেটি জানতে পেরেছি এটি মূলত একটি রাজনৈতিক বৈঠক। বর্তমানের যে বর্তমান পরিস্থিতিতে দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং এনসিপির যে অবস্থান, সামগ্রিক বিষয় মিলে আসলে নানা বিষয়ে এখানে আলোচনা হয়েছে। মূলত রাজনৈতিক বিষয়গুলো এখানে প্রাধান্য পেয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত বৈঠকে ঠিক কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এখন পর্যন্ত এনসিপির যারা দায়িত্বশীল রয়েছেন বা যারা বৈঠকে উপস্থিত ছিলেন তাদের সাথে এখন পর্যন্ত আমাদের কথা বলা সম্ভব হয়নি। তাদের সাথে কথা বললে হয়তো এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। এবং যেহেতু তারা হয়তো এই বৈঠকটি শেষ করে অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো কক্সবাজার শহরের উদ্দেশ্যে রওনা হবেন এবং সেখান থেকে ফ্লাইট যোগে ঢাকায় ফেরার কথা রয়েছে। এবং সেখানে যে কেন্দ্রীয়ভাবে যেসব কর্মসূচি, বিশেষ করে আজকে বিকেলে যে প্রধান উপদেষ্টার জুলাই সনদ ঘোষণার কথা রয়েছে সেখানেও তারা যোগ দিতে পারেন, সেরকমই আসলে আমরা খবর পেয়েছি। এবং এখানে আমরা স্থানীয়ভাবে আসলে এখন পর্যন্ত খবর নেওয়ার চেষ্টা করছি, সেখানে বৈঠকে কি আলোচনা হয়েছে সেটি জানার চেষ্টা করছি এবং এখন পর্যন্ত আসলে এনসিপির পক্ষ থেকে কেউ এখনো কথা বলেনি এবং স্থানীয় সূত্রগুলো থেকে আমরা এখন পর্যন্ত ঠিক কি কি বিষয়ে আলোচনা হয়েছে সেটি এখনো জানতে পারেনি। গালিব।
আজকে সকালে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকের জন্য কক্সবাজারে যান এনসিপির কেন্দ্রীয় কয়েকজন নেতা। সেই খবরই জানাচ্ছিলেন কক্সবাজার থেকে সহকর্মী মনতোষ বেদজ্ঞ।
চলে যাচ্ছে পরবর্তী প্রশ্ন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।